নওশাদ সিদ্দিকীর নির্দেশিকায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিটি কর্মীরা তারা এসআইআর সহায়তা কেন্দ্র খুলেছে। আজকের চালতাবেড়িয়া অঞ্চলের অন্তর্গত কোচপুকুর গ্রামে এই কয়েকটা তিনটে বুথের উদ্যোগে এবং তাদের প্রচেষ্টায় আজকে সাধারণ মানুষ যাতে তাদের ফর্মটা সুস্থ স্বাভাবিকভাবে এবং নির্ভুলভাবে ফিল আপ করে বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসারের হাতে তুলে দিতে পারে, তার জন্য তারা ব্যবস্থা করেছে।
শাসক দলের এসআইআর ফর্ম ফিল আপ হচ্ছে, কোন কাদের পক্ষ থেকে হচ্ছে বা কোন পার্টি?
দেখেন, আজকের একদম ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়, তিনি একজন বিধায়ক হিসাবে তিনি আজকে উপস্থিত হয়েছিলেন এবং তিনি যে কথা দিয়েছিলেন যে ভাঙড়ের প্রতিটা ভোটারের জন্য তিনি দুশ্চিন্তার কারণকে ঘুচিয়ে মানুষের সঠিকভাবে যাতে ফর্ম ফিল আপ করতে পারে তার গাইডলাইন, যেভাবে তিনি একজন আইনসভার একজন সদস্য তিনি সেই দায়িত্ব নিয়েছিলেন। আমরা দেখেছি ভাঙড় সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে নওশাদ সিদ্দিকীর নির্দেশিকায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিটি কর্মীরা তারা এসআইআর সহায়তা কেন্দ্র খুলেছে। আজকের চালতাবেড়িয়া অঞ্চলের অন্তর্গত কোচপুকুর গ্রামে এই কয়েকটা তিনটে বুথের উদ্যোগে এবং তাদের প্রচেষ্টায় আজকে সাধারণ মানুষ যাতে তাদের ফর্মটা সুস্থ স্বাভাবিকভাবে এবং নির্ভুলভাবে ফিল আপ করে বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসারের হাতে তুলে দিতে পারে, তার জন্য তারা ব্যবস্থা করেছে।
শাসক দলের নেতারা বলছে যে ফুটেজ খাওয়ার জন্য এসব কাজ করছেন, কি বলবেন?
দেখেন, ফুটেজ খাওয়ার জন্য যদি নওশাদ নওশাদ সিদ্দিকীর রাজনীতি করতে হয় তাহলে যিনি এটা বলছেন তিনি সেটাই ভুল বলছেন। কারণ নওশাদ সিদ্দিকী এমন একটা পরিবার থেকে তিনি বিলং করেন, তানাকে ছোঁয়ার জন্য লক্ষ লক্ষ যুবক, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষ তানাকে এক সময় ছোঁয়া পাওয়ার জন্য অপেক্ষা করে। কোন নটোরিয়াস ক্রিমিনাল কি বললো, তৃণমূলের বা অন্যান্য দলের কোনো চুনোপুটিরা কি বললো, ওতে আমরা বিশ্বাসী না। আমরা জানি নওশাদ সিদ্দিকী দিনের আলো থেকে শুরু করে রাতের অন্ধকার পর্যন্ত মানুষের জন্য কাজ করে। তিনি দু হাজার একুশ সালে যখন শপথ নেয় বিধানসভার মধ্যে, তিনি বলেছিলেন আমাকে কেউ কিনতে পারবে না এবং বিক্রি হতে পারবে না। ঠিক আমরা দেখেছি কয়েক মাসের মধ্যে একটা সংযুক্ত মোর্চা থেকে একটা বিধায়ক হয়েছিল বাইরন বিশ্বাস, তানাকে তানার নামের পাশে হয়তো বিশ্বাস ছিল, মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা ছিল। সেদিনও নওশাদ সিদ্দিকী যা বলেছিল আজও নওশাদ সিদ্দিকীর কথায় মিল পাওয়া যায়। তাই মানুষের ভরসা হয়ে উঠছে যখন নওশাদ সিদ্দিকী, তখন এই সমস্ত নটোরিয়াস ক্রিমিনালদের রাগ হচ্ছে, হিংসা হচ্ছে, তাই এই ভুলভাল মন্তব্য করছেন। আমরা বলি মানুষের জন্য পরিষেবা দেওয়ার জন্য রাজনীতি প্ল্যাটফর্মে এসে মানুষকে নিয়ে আমরা ভাববো।
সামনে ভোট, ছাব্বিশে বিধানসভা ভোট, কারা জিততে পারে বলে দাবি ভাঙড় বিধানসভা?
দেখেন, সেটা তো মানুষ ডিসাইড করবে। আমরা তো শওকত মোল্লার দলের মানুষ না যে মামাটি মানুষের প্রতীক নিয়ে জোড়াফুল ঝান্ডাকে সামনে রেখে এনে আর আজকে সেন্টিগ্রেডের প্রতীক হয়ে গেছে, তোলামূল তোলামূলদের প্রতীক হয়ে গেছে এবং জমি মাফিয়াদের প্রতীক হয়ে গেছে জোড়াফুল থেকে। আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় বারে বারে দেখেছি যে জোড়াফুলের প্রতীকে অনেক এলাকার কুকুররাও পেশাব করছে। আমরা বলি ওসব অসম্মানজনক কথা না বলে আমরা মনে করি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতীক খামচিহ্ন, এই খামচিহ্নর প্রতীক মানুষের জন্য কথা বলে। সেই মানুষ যদি খামচিহ্নকে গ্রহণ করলে আমরা জিতবো, আর মানুষ যদি আমাকে আমাদেরকে প্রত্যাখ্যান করে আমরা হারবো। আমরা মানুষের উপর আস্থা রাখছি।